Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিমিষে মন চাঙ্গা করতে ঠান্ডা ঠান্ডা কলার লাচ্ছি। আশা করি ভালো লাগবে। প্রথমেই এখানে মূল উপকরণ লাগছে কলা, টক দই, মিষ্টি দই, বরফ কুচি আর লাগছে চিনি। এগুলোই মূল উপকরণ। এগুলো দিয়েই আজকে এই মজাদার লাচ্ছিটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এখানে ব্লেন্ডারের একটা জার নিয়ে নিয়েছি। প্রথমে বরফ কুচি দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপের মতো মিষ্টি দই দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে 1/3 কাপ দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি সব থেকে যেটা মূল উপকরণ কলা। আর সব শেষে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটা একেবারে পুরোপুরি অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই, কিন্তু দিলে খুব বেশি ভালো লাগে খেতে। আর 1 কাপ দিয়ে দিলাম পানি। এখন ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব। এই তো হয়ে গেল মজাদার লাচ্ছি। এই লাচ্ছি বানাতে কোনো ঝামেলা নেই এবং খেতেও ভীষণ মজার। আপনারা ইফতারে বানিয়ে খেতে পারেন, মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। এখন আমি 2টা গ্লাসে ঢেলে নিচ্ছি। এই যে লাচ্ছিটা যখন ঢালবেন তখন ঠিক এরকম উপর থেকেই ঢালার চেষ্টা করবেন, তাহলে উপরটা অনেকটা ফেনা ফেনা ভাব থাকে, দেখতে ভীষণ ভালো লাগে, একদম রেস্টুরেন্টের মতোই হয়। আমি 2টা গ্লাসে ঢেলে নিচ্ছি। আমার আরও বেশ কিছু লাচ্ছি জারের ভিতরে রয়ে গিয়েছে, সেজন্য আমি আরও একটা কিছুতে ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন। আর এই লাচ্ছিটা খেতে যে এত মজার হয় আপনাদের আসলে আমি বলে বোঝাতে পারবো না, বাট একবার হলেও আপনারা ইফতারে তৈরি করে খেতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। বাকি যেটা ছিল সেটা আমি ছোট গ্লাসে ঢেলে নিয়েছি। এই যে আমি যে পরিমাপে নিয়েছি এটা আপনার 4 জনের মতো হয়ে যাবে এরকম ছোট গ্লাসে। ইফতারের সময় এই লাচ্ছিটার ওপরে আমি অল্প কিছু বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নেব। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।